ওকে ভাই, গাড়ি ভাই অনেক পরিশ্রম হইছে
বাড়ি
ভাই। বাইকের তো মেলা সমস্যা ছিল ভাই, মেলা সমস্যা, একটা মাস্টার সার্ভিস করানো লাগবে। আছে ভাই 1500 টাকা দেন, আপনি 1000 টাকা দেন, কেননা আপনি ভাই কি হয়েছে ভাই?
হঠাৎ বন্ধ হয়ে গেছে, স্টার্ট নেয় না।
হঠাৎ বন্ধ হয়ে গেছে, স্টার্ট নেয় না?
না।
দেখি তো কি সমস্যা। মানে চালাতে চালাতে বন্ধ হয়ে গেছে তাই তো? তাই চেষ্টা করছিলেন ভাই? এ তো মেলা কাজের মানে অনেক সময় লাগবে। আপনি একটা কাজ করেন, আপনি চা পানি খাইয়ে আসেন 1 ঘন্টার মতন, আমি এদিকে ঠিকঠাক করে দিচ্ছি, ঠিক আছে?
ও ঠিক আছে,
তাহলে আপনি চলে যান। তেল আছে কিনা, ঠিক আছে? যাক মাশাআল্লাহ তেল আছে, তাহলে তো একটা জিনিস পাইয়ে গেছি, তেল তো আছেই। তাইলে আবার এদিকে দেখবো বিদ্যুৎ আছে কিনা। হাজার কর্মাকাল হাঁকাইয়ে গরুর গোশ পোলাও খাবো। ওকে, আমরা দেখবো বিদ্যুৎ আছে কিনা। না, বিদ্যুৎ তো নাই। এই তো কাহিনী তো হিনি। হ্যাঁ চলুন এবার দেখাবো আমি। প্রথমে আমরা সিট খুলে নিলাম। ও মা গো আল্লাহ, অসৎ পথে ইনকাম করলে যা হয়, খাইছে তো। হ্যাঁ, আমরা এটা খুলে নিই কাবারটা। এবারে এই কয়েলের থেকে যে জ্যাকটা উঠছে, এখান থেকে বিদ্যুৎ প্রবাহিত হয় না হয়তো বা, এই যে ময়লা পইরা একদম ইয়ে হয়ে গেছে। আমরা এটা একটু ওয়াশ করে নিই, ওনার তেল দিয়েই ওনার বুঝ দিয়ে দেবো। হ্যাঁ, 1000 টাকা পাই যাবো, সমস্যা নাই। এই যে দিলাম ওয়াশ কইরা, এদিকে এটা লাগাই দেব। তারপরে এইটা হচ্ছে মেইন জ্যাক। তারপরে আপনারা এই জ্যাকটাও পরিষ্কার করবেন। এই যে এটা খুলে নি, হ্যাঁ খুলে নিলাম এটা। ওকে, এরপর দেখবো আমরা বিদ্যুৎ আসছে কিনা। আমরা সবই চেক করলাম, এবার দেখবো যে স্টার্ট নাই কিনা। ওকে, চাবি দিয়ে অন করে নি। এবার দেখবো বিদ্যুৎ আসছে কিনা। মাশাআল্লাহ, হ্যাঁ ক্লিয়ার। এবারে 1000 টাকা পকেটে ঢুকে গেল, একদম কিরকমের কোন তো, হ্যাঁ চক্কাত করে। উনি তো বুঝবে না, উনি তো বাইক চালায় বোঝেন না, উনি হলো যে মানে বলো, ওনার তো আজকে <clears throat> মুরগি বানাই ছেড়ে দেবো। এইটুক কাজে 1000 টাকা বিল। ওকে হোল্ড। আমি একটু খোঁচাখুচি করি, নাইলে আবার উনি আইসা কইবেন এর কি কাজ করছেন, তাই না? আমি একটু খোঁচাখুচি করি, বোঝেন না, 1000 টাকা নেবো, একটু বাউতাবাদি তো দিতেই হবে। ওকে, খোলা মোলা রাখিয়া। ওকে, ওরে বাবা, ওই লোক তো আই গেছে। যাক, আমি একটু খোঁচাখুচি করি কোন রকম।
হয়ে গেছে ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি আইছেন? কাজ হয়ে গেছে, দেন দেন স্টপ দেন ভাই।
তো আসলাম ভাই।
কি কর ভাই, আইছেন তুমি দেখবেন, দেখছেন?
ওকে ভাই, গাড়ি ভাই অনেক পরিশ্রম হয়েছে, পুরো গাড়ি খুইলা মুইলা পারে এককালে পুরো একসাথ করে লাইছি। তা এখন পুরো গাড়ি ওকে আলহামদুলিল্লাহ। এখন শুধু সাইড কভার টাইড কভারে ফিটিং করে দেবো, ঠিক আছে? শুধু সাইড কভার টাইড কভার ফিটিং করে দেবো।
কি হয়েছিল গাড়ি?
ভাই বাইকের তো মেলা সমস্যা ছিল ভাই, মেলা সমস্যা, একটা মাস্টার সার্ভিস করানো লাগবে। আপনি মনে হয় মাস্টার সার্ভিস করান না, না নতুন চালান নাই বাইক ভাই?
করাইছিলাম আগে মাস্টার সার্ভিস।
যাক, এটা মাস্টার সার্ভিস করাই দিয়েন। দেন ভাই বিলটা দেন, আমি আপনার জন্যই অপেক্ষা করছিলাম, কেননা আমার তো কাজ তো হয়ে গেছে, তা ওদিকে বাজারঘাট করা লাগবে। দেন টাকাটা দেন, আমি চলে যাই।
কত হয়েছে ভাই?
বিল তো আসে ভাই 1500 টাকা। দেন আপনি 1000 টাকা দেন, কেননা আপনি নতুন মানুষ, প্রথম আসছেন। হ্যাঁ,
আরে কি করেন, 1000 টাকা বিল হয় না এডো কাজে?
আরে কি কন না কন ভাই, আপনি তো এই জায়গায় ছিলেন না, 1 ঘন্টার মতো আপনি ছিলেন না। এদিকে যে কি কাজ করছি আমি সেটা তো আপনি জানেনই না। এ পুরো দেয় না, ট্যাঙ্কি ম্যাঙ্কি তো ফিটিং করছি, এতক্ষণ তো ট্যাঙ্কি ম্যাঙ্কি খোলা ছিল ভাই।
1000 টাকা আছে, এনে নেন।
1000 টাকাই আছে, যাক ধন্যবাদ ভাই। আপনারা কেউ ভুল বুঝবেন না, এটা কিন্তু একটা শিক্ষণীয় ভিডিও ছিল, কেননা এরকমের প্রতারণার শিকার অনেকেই হয়ে থাকে। ধরেন আপনার স্টার্টটা বন্ধ হয়ে গেছে হঠাৎ, হয়তোবা ফুয়েল নেই, ফুয়েল পাস হচ্ছে না, অথবা বিদ্যুৎ পাস হচ্ছে না, কিভাবে কিভাবে এই গাড়িটা স্টার্ট করবেন সব প্রসেসটা তো আমি দেখাইয়েই দিছি। তা অবশ্যই আমাদের সাথে থাকবেন, এরকমের প্রতারণার হাত থেকে বাঁচতে আমার চ্যানেলটি ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই কিন্তু অনেক নূতন মানুষ, সে তো আর জানে না বোঝে না, ঠিক আছে? তারে তো আমি ই করে দিছিলাম, বলে কি মানে এটা আর কি শিক্ষা দিলাম যে এরকমের মানুষ আপনার সাথে প্রতারণা করে, যে ভাই আপনি কি সমস্যা হয়েছে এখন দেখা যাবে না, পরে দেখবো, ঠিক আছে? ঠিক আছে ভাই, আপনি টাকাটা ধরেন। তাহলে ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই আসি, আসসালামু আলাইকুম।